আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা আপনাদের মাঝে পরিচয় করিয়ে দেব ওয়ার্পিং মেশিনের সাথে, যা তাঁতশিল্পে চগো নামে পরিচিত, যা টেক্সটাইল এবং কাপড় শিল্পের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্র। আমরা জানব এর কাজ, অংশগুলো এবং কিভাবে এটি উচ্চমানের কাপড় তৈরি করতে সাহায্য করে। ওয়ার্পিং প্রক্রিয়া হলো বুননের আগে সুতা বা থ্রেডগুলো প্রস্তুত করার প্রথম ধাপ। সহজভাবে বললে বুনন হলো একটি ঘর বানানোর মতো। ঘর যদি মজবুত ফাউন্ডেশনে না থাকে তাহলে পুরো ঘর দুর্বল হবে। ঠিক তেমনই ওয়ার্প সুতাগুলো সঠিকভাবে সাজানো বা টেনশন ঠিক না থাকলে বুনন সঠিক হয় না। এক্ষেত্রে Warping Machine মূল ভূমিকা পালন করে। ওয়ার্পিং মেশিনের মাধ্যমে অনেকগুলো থ্রেডকে ববিন এবং স্পুল থেকে স্ক্রিল এর সাহায্যে নেওয়া হয়। একটি Warp Beam এ সাজানো হয়। Creel নিশ্চিত করে যে প্রতিটি থ্রেড চলবে বা জট পাকানো থাকবে। যদি Creel না থাকে, থ্রেডগুলো ঘোরা, গিঁট বাঁধা বা ভাঙা শুরু করবে, যা কাপড়ের গুণগত মান কমিয়ে দেয়। আধুনিক ওয়ার্পিং মেশিনগুলো খুবই নিখুঁত এবং দ্রুত কাজ করে। এরা অপারেটরকে থ্রেডের সংখ্যা, টেনশন এবং বিমের প্রস্থ নির্ধারণের সুবিধা দেয়। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ সামান্য ভুলও পুরো কাপড়ের গঠন নষ্ট করতে পারে। ওয়ার্পিং শুরু হয় Creel সেটআপের মাধ্যমে। ক্রিলে ববিন বা সুতা সাজানো হয়। এরপর প্রতিটি থ্রেড টেনশন গাইড বা রোলারের মধ্য দিয়ে চলে। প্রতিটি থ্রেড সাবধানে মাপা হয় যাতে সব থ্রেড সমান হয়। একবার সেট হয়ে গেলে মেশিন থ্রেডগুলো Warp Beam এ সাজানো শুরু করে। মেশিন অনুযায়ী এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় এবং অর্ধ স্বয়ংক্রিয় হতে পারে, যা উৎপাদনের ধরন অনুযায়ী সুবিধা দেয়। ওয়ার্পিং এর সাহায্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো থ্রেড টেনশন। সমান টেনশন না থাকলে বুনন অসংলগ্ন হয় এবং কাপড় দুর্বল জায়গা তৈরি হয়। ওয়ার্পিং মেশিনে টেনশন ডিভাইস থাকে, যা প্রতিটি থ্রেডের টেনশন মনিটর করে এবং প্রয়োজনে সমন্বয় করে। ফলে ওয়ার্পিং সমান হয় এবং কাপড় শক্তিশালী হয়। ওয়ার্পিং মেশিন রঙিন প্যাটার্ন বা থ্রেড সিকোয়েন্সকেও সহজ করে তোলে। থ্রেডগুলো নির্দিষ্ট ক্রমে সাজিয়ে বিভিন্ন ধরনের প্যাটার্ন যেমন স্ট্রাইপ, চেক বা জটিল ডিজাইন তৈরি করা যায়। এই কারণে এই ওয়ার্পিং মেশিনকে টেক্সটাইল এবং উৎপাদনের মূল স্তম্ভ বলা হয়। ওয়ার্পিং মেশিন ব্যবহার করলে সময়ও অনেক বাঁচে। ম্যানুয়ালি থ্রেড সাজানো ধীরে বা শ্রমসাধ্য। মেশিন ব্যবহার করলে কয়েকশো বা হাজার থ্রেড দ্রুত সাজানো যায়, যা শ্রম এবং উৎপাদন খরচ কমায়। সংক্ষেপে, ওয়ার্পিং মেশিন হলো টেক্সটাইল উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ যন্ত্র। এটি থ্রেডগুলো সঠিকভাবে সাজায়, টেনশন ঠিক রাখে, ডিজাইন প্যাটার্ন সহজ করে এবং উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। আধুনিক বুননের প্রক্রিয়ার উপর এর নির্ভরশীল। পরবর্তী যখন আমরা সুন্দর বোনা কাপড় দেখবেন, মনে রাখবেন এর যাত্রা শুরু হয়েছিল এই ওয়ার্পিং মেশিন থেকে, যেখানে থ্রেডগুলো সাবধানে সাজানো হয়েছিল এবং সঠিক টেনশনে নিশ্চিত করা হয়েছিল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি আমাদের এই ভিডিওটি দেখে বা শুনে আমাদের তথ্যগুলো নিয়ে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।